হ্যালো বন্ধুরা, Munmun kitchen তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি চলো ফুলকপির কোফতা বানাচ্ছি, সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে সম্পূর্ণ শেয়ার করব। আমি কিভাবে করছি আমার সঙ্গে ফলো করো, পাশে থাকো। তো দেখো, প্রথমে আমি বাজার থেকে দুটো ফুলকপি কিনে নিয়েছি বড় বড় সাইজের। সেই ফুলকপিগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে নেব। দেখছো, এরকম ডুমো ডুমো করে ফুলকপিগুলো কাটতে হবে যাতে ছোট না হয়। ছোট কাটলে কিন্তু কোফতাটা ভালো হবে না, ফুলকপিগুলো ঘাঁটা হয়ে যাবে। তো এইভাবেই ডুমো ডুমো করে কেটে নিবে। এবং কিছু আলুকেও দেখো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি এরকম বড় বড় করে। এবং সেই ফুলকপি আর আলুগুলোকে ভালো করে ধুয়ে একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। তারপরে দেখো গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে সামান্য আমি জল দিলাম। জলটা 2 মিনিট মতো তাঁততে দেব। তারপরে সাথে একটা স্বাদ মতো লবণ দেবো এক চামচ। এক চামচ লবণটা দেওয়ার পর একটু জলটা গরম হয়ে গেলে যে ফুলকপিটা আমি কেটে রেখেছিলাম সেই ফুলকপিগুলো ওই জলের মধ্যে দিয়ে দিলাম। তো দেওয়ার পর খুন্তির সাহায্যে দেখো ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে নুনটা সমপরিমাণভাবে মিশ্রণ হয়। তারপরে এপাশে দেখো কাজু নিয়ে নিয়েছি মিক্সিতে, সেই কাজুর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। কাজু বাটাটা অবশ্যই মাস্ট। তারপরে দেখতেই পাচ্ছ ফুলকপিটা মোটামুটি আমার ভাপানো কমপ্লিট হয়ে গেছে। তো ছান্তার সাহায্যে আমি ফুলকপিগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। সব ফুলকপিগুলো তুলো কমপ্লিট হয়ে গেলে ওই জলের মধ্যেই আমি যে আলুগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম সেই আলুগুলোকেও ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে 5 মিনিট মতো একটু ভাপিয়ে নেব, তাহলে দেখবে রেসিপিটা খুব সুন্দর হবে এবং আলুগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি আলুগুলো যে কেটে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দিলাম 5 মিনিট মতো সিদ্ধ হতে। তারপরে এপাশে দেখো সামান্য আদা নিয়ে নিয়েছি এবং আদার একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এতে বেশি কিছু মশলা লাগে না। তারপরে দেখো টক দই 25 গ্রাম মতো নিয়ে নিয়েছি। টক দইটা এবং কাজু বাটাটা মাস্ট। তারপরে দেখতেই পাচ্ছ আলুটা আমাদের একদম মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে ছান্তার সাহায্যে আস্তে আস্তে তুলে আমি আলুগুলোকে একটা পাত্রে রেখে দিচ্ছি। তারপর ওই কড়াটাকে ভালো করে মুছে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি এবং তাতে সামান্য রিফাইন তেল দিয়ে দিয়েছি। রিফাইন তেলটাকে একটু গরম হতে দেবো, তার জন্য কড়ার গায়ে রিফাইন তেলটা বুলিয়ে নিলাম। তারপরে যে ফুলকপিগুলো আমি ভাপিয়ে রেখেছিলাম সেই ফুলকপিগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে দেখো ফুলকপিগুলোকে ভালো করে একটু লাল লাল করে ভাজতে হবে, তবে দেখবে কোফতাটা খুব সুন্দর হবে। তো কোফতাটা বানানোর জন্য ফুলকপি এবং আলুগুলোকে ভালো করে ভাজাটা খুব জরুরি, এটা না করলে রেসিপিটা খুব একটা ভালো হবে না। তো দেখতেই পাচ্ছ ফুলকপিগুলো মোটামুটি আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এইভাবে লাল লাল করে তোমাদেরকে ভাজতে হবে। এবারে ছান্তার সাহায্যে দেখো আমি আস্তে আস্তে তুলে একটা পাত্রের মধ্যে ফুলকপিগুলোকে রেখে দিচ্ছি। তারপর ওই কড়ার মধ্যেই যে আলুগুলোকে আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলোকে ওর মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নেবো একই রকমভাবে।
তো ফুলকপি আর আলুটাকে যত ভালো করে কষবে দেখবে কোপ্তাটা কত তাড়াতাড়ি সুন্দর হবে। এই রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। মা আমাকে শিখিয়েছিল যে কিভাবে একটা ইউনিক রেসিপি বানাতে হয় এবং আমি সেই রেসিপিটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো আলুটাও মোটামুটি লাল লাল করে আমার ভাজা হয়ে গিয়েছে। এবার ওই কড়ার মধ্যেই আমি সামান্য সর্ষের তেল অ্যাড করলাম। আমি মশলাটা পুরো সর্ষের তেলেই করব এবং তোমরাও পারলে এই রেসিপিটা পুরোটা সরষের তেলেই করার চেষ্টা করবে, তাতে দেখবে রেসিপির স্বাদ একটা সুন্দর আসে। তাতে দেখো কাঁচা পাকা লঙ্কা, দুটো ছোটো এলাচ, দুটো দারচিনি দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে এবং কিছু পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম আগে থেকে, সেই কোচানো পেঁয়াজগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর লঙ্কাটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো যতক্ষণ না লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ কোনো মশলা ওতে অ্যাড করবে না। এতে সামান্য পরিমাণ লবণ দিতে পারো যাতে পেঁয়াজটা একটু জোরে কমে যায়। তো পেঁয়াজটা ভাজার সময় তোমরা সামান্য লবণ দেবে, ওটা আমি স্কিপ করে গিয়েছি। তো দেখো মোটামুটি পেঁয়াজটা আমার ভাজা কমপ্লিট হয়ে এসছে, লাল লাল মতো করে পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এবারে যে আদাটা আমি মিক্সিতে বেটে রেখেছিলাম সেই আদাটা আমি ওর সঙ্গে অ্যাড করলাম। আদাটা দেওয়ার পর ভালো করে দেখো একটু মিশ্রণ করে ভালো করে কষিয়ে নিচ্ছি। আদাটা যতক্ষণ ভালো করে কষিয়ে নেব, তারপরে একটু এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো ও এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। তো সব উপকরণগুলো দেওয়ার পর একটু ভালো করে কষিয়ে নেব। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এই কারণেই দিলাম যাতে কোপ্তাটার একটা সুন্দর কালার আসে। তো দেখো এইভাবেই ভালো করে একটু কষিয়ে নিতে হবে মশলাগুলো। তো কষানোটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেলে দেখছো মশলা থেকে একটা তেল ছেড়িয়ে বেরিয়ে আসবে। তারপরে দেখো এই কাজু বাটা, এই কাজু বাটাটা যেটা আমি পেস্ট করে মিক্সিতে রেখেছিলাম, এটা খুবই আবশ্যিক। কোপ্তাটা বানানোর জন্য কাজু বাটা আর টক দইটা একদম খুব মাস্ট জরুরি। যদি এই কাজু বাটা আর টক দইটা না দেওয়া হয় এটা একদমই কোপ্তা হবে না, ওটা একটা ঝোল রেসিপি হয়ে যাবে। তো এই কোপ্তাটা বানানোর জন্য আমাদের এই কাজু বাটা আর টক দইটা অবশ্যই। তো দেখো খানিকক্ষণ কষে নেওয়ার পর যে বাটিতে আমি টক দইটা ছিল সেই টক দইটাও ওই মশলার মধ্যে অ্যাড করলাম। তো দেখতেই পাচ্ছ মশলা থেকে পুরো মোটামুটি তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি টক দইটা অ্যাড করব। তো টক দইটা দেওয়ার পর ও মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এইভাবেই কষতে থাকতে হবে। মশলাটাতে কোনো দেখো জল অ্যাড করা চলবে না, সম্পূর্ণ তেলের মধ্যেই মশলাটাকে কষিয়ে নিতে হবে। তাহলে দেখবে কোপ্তার টেস্টটা আরও সুন্দর হবে। তারপরে যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে আমি প্রথমে দিলাম। আলুগুলোকে দেওয়ার পর এই মশলার সঙ্গে বেশ করে একটু কষিয়ে নিতে হবে, যাতে আলুর মধ্যে লবণ এবং মশলার স্বাদটা ভালো করে প্রবেশ করে। তো দেখো আলুগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর দেখো আলু থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। তারপরে জানতে হবে যে মশলাটার সঙ্গে আলুটা মোটামুটি কষাটা আমার কমপ্লিট। তারপরে যে ফুলকপিগুলো আমি লাল লাল করে ভেজে রেখেছিলাম ওই ফুলকপিগুলো ওর সঙ্গে অ্যাড করলাম। এবার আলু ফুলকপি দিয়ে ওই মশলার সঙ্গে 5 মিনিট ধরে ভালো করে কষিয়ে নিতে হবে। কষতে কষতে দেখবে একটা সময় মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসবে। তো চলো দেখা যাক, এইভাবে 5 মিনিট মতো আমি আলু আর ফুলকপিটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কষতে কষতে দেখতেই পাচ্ছ ফুলকপিটা খানিকটা পরিমাণ কমে এসেছে। তো কমতে কমতে দেখো ফুলকপিটার ভেতর থেকে একটা তেল ছেড়ে বেরিয়ে এসেছে, যেটা আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে কষতে কষতে দেখবে মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসবে। মশলাটা যতক্ষণ কষবে কোনো জল অ্যাড করবে না। জল যদি অ্যাড করো তাহলে কোপ্তাটা একদম ভালো হবে না। তো যখন দেখছো কষাটা কমপ্লিট হয়ে গেছে তখন আমি ওতে এক বাটি মতো জল দিলাম। তো জলটা দিয়ে 5 মিনিট মতো আমি ফুটিয়ে নেব, যাতে সমস্ত ফুলকপি আর আলুর ভিতরে মশলাটা সমপরিমাণভাবে প্রবেশ করে। তো একটু ফোটানোর জন্যে আমাকে এক বাটি জল দিতেই হবে। তো জলটা দেওয়ার পর 5 মিনিট মতো আমি ফুটিয়ে নিচ্ছি। এবারে মোটামুটি যখন ফুটায় কমপ্লিট হয়ে এসেছে তখন স্বাদ মতো লবণ আমি অ্যাড করলাম। দেখতেই পাচ্ছ জলটা তোমাদের বেশি দেওয়া যাবে না, কারণ এটা কোপ্তা রেসিপি। তো কোপ্তা রেসিপিতে জল বেশি অ্যাড করবে না। তো এক বাটি মতো আমি আন্দাজে বলেই দিলাম, এক বাটি জল অ্যাড করবে। জলটা দিয়ে 5 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। দেখছো কোপ্তাটা আমার একদম রেডি এবং দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও তেমনিই সুন্দর। একবার তোমরা বাড়িতে ট্রাই করে দেখো আমার মায়ের হাতের রেসিপি, আমি নিজে বানিয়েছি, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। Tata, bye bye.